সকাল সকাল বাড়িতে লেগে গেছে আমাদের যুদ্ধ বন্ধুরা। এই যুদ্ধ দেখতে হলে ভিডিওটা পুরোপুরি তোমাদের শেষ করতে হবে। দেখো টানা হিচড়া যুদ্ধ কাকে বলে, এটা কি? তোমরা কি এই খেলা কোনোদিনও দেখেছো? হ্যাঁ বন্ধুরা, জন্মাষ্টমী উপলক্ষে আজকে আমাদের বাড়িতে এই খেলাটা হবে। তবে হঠাৎ করেই এই খেলা কিসের জন্য না তোমাদেরকে বললাম না, আমি নিজে জানি। আমি সত্যিই জানতাম না যে ঠাকুর আজকে আমার বাড়িতে এসে প্রসাদ খেতে চাইবে। তো চলো বন্ধুরা, নিজে হাতে এতগুলো খিচুড়ি বানিয়েছি আজকে।
ওই যে ইয়েগুলো তো
কে রাখছে? কে? তুমি রাখছো? কে রাখছে? তুমি?
আমরাই রাখছি চার চারজন চার।
কি করতে লাগে?
ওই যে ইয়ে আছে তো, কি বলে, যারা ইয়ে কাজ করে না, অধিকারী বা যারা বৈষ্ণব, ওরাই করে।
কি কাজ করে? হ্যাঁ, আর কি মানে কি লোকজন খাওয়াতে লাগে?
হ্যাঁ, দুই চারজন ছেলে হয় না, একটু খেলা দিতে লাগে।
ঘুম থেকে উঠেই দরজা খুলে চোখটা মেলে দেখি, আরে আমার তুলসী গাছের সামনে দুটো নারকেল, পাঁচ রকমের ফল খেয়ে রেখে গেল। এই হুদিস করতে করতেই দাদাকে জিজ্ঞাসা করে ফেললাম। Hello everyone, good morning, welcome back to our channel A P vlogs. সকাল সকাল উঠে, আমি অনেক সকালে উঠেছি, শরীরটা ভালো নেই বলে উঠেও আবার ফ্রেশ ট্রেশ হয়ে শুয়েছিলাম। সকালবেলা উঠে হঠাৎ করে দেখি তুলসী মন্দিরে কেউ আর নারকেল, মানে টোটাল পাঁচ রকমের ফল আমাদের রেখে দিয়েছে। তো তো এটা জিজ্ঞাসা করলাম, মানে ভাবছিলাম কে রাখতে পারে, রাত আড়াইটা পর্যন্ত যাক না রাখতে কি পারে। পরে ওই যে দাদাদের জিজ্ঞাসা করলাম, ওরাই নাকি রেখেছে। তো যাই হোক, তো চলো এখন রেখেছে মানে খেলা নাকি দিতে হয় কি জানি, আমি তো নিয়মকানুন কিছু জানি না, তো সবার থেকে জিজ্ঞাসা করে তারপরে। তো আমি এখন ওই যে ঘর দুয়ারগুলো মুছে নিয়ে, পানুদা ঘর রাখছে, পানুদা ঘর রাখছে।
হ্যাঁ, কি কয়, কি করবে?
তো চলো, কি খেলা বলে দিতে লাগে, খিচুড়ি খিচুড়ি বানাইতে লাগে, তো কি এখন রাখছে যখন অধিকারী ডাকতে হবে,
ওদিকে ইয়ে ক্যান্টার নিয়ে আসি, ইয়েতে এখানে খেলতে পারবে না।
রান্নাও তো করতে লাগবে খিচুড়ি লাবড়া বলে। হ্যাঁ
লাবড়া খায়
কি কোন দিকে করাবে?
খিচুড়ি
আমি বাড়িতেই করি, আবার কোথায় করায়?
এখানে খেলবি কোথায়?
এখানে খেলবে না, খেলবে এখানে, রান্না এখানেই হোক, কার বাড়িতে আবার রান্না হয়,
ওখানে তো পারলে ওদিকে একটা
তাই না গো? নিজের বাড়ির জিনিস আবার মানুষের বাড়িতে গসে দেওয়া লাভ আছে? খেলা এটা খেলি পাবে না, পাথরটা পাকাটা ধ্যার না। তো বন্ধুরা, নারকেল খেলা কারা কারা দেখেছো দেখোনি, আজকে আমাদের বাড়িতে হবে, দেখতে পারবে। তাহলে ঘুম থেকে উঠেই হঠাৎ করে এমন একটা জিনিস দেখতে পেলাম। একবার চাল কুমড়ো, আমরা রাধা অষ্টমীর সময় আমরা খেলেছিলাম, তোমাদের মনে আছে কিনা, চাল কুমড়ো নিয়ে পুরো যুদ্ধ।
বাপিরে কয় তবে আনা পড়াই দে, মুই আসিনি বারোটার দিকে
তো খিচুড়ি টিচুড়ি রেডি করতে সময় লাগবে না, পরেই তো দিব।
বারোটা একটার দিকে কই যাবে?
হ্যাঁ, তো খিচুড়ি টিচুড়ি রেডি করবো, সময় লাগবে না, তুমি বাজারে যাও তাহলে।
সবজি আনতে হবে, খিচুড়ি আনতে হবে। একটা কাজ করলে হয়, লাবড়া খিচুড়ি আলাদা না করে একসাথে সবজি দিয়ে খিচুড়ি করলেই এটা ভালো হবে, আর একটু পায়েস করে করে দিলে তাহলেই ভালো হবে। হ্যাঁ না?
ওদিকে হলো মনোজদের বাড়ির জায়গায়
হ্যাঁ, পানু দেখা হয় আয়ুষটা আছে দেখবে, এই জন্য বলে যা কিছু। তো আমি সন্দেহ, আমি জানি, মানে ডিরেক্ট জিজ্ঞাসা করছি কে রাখছে, তো তুমি বোধ হয় না? তার আগে হ্যাঁ।
বিয়ের সাত বছর হয়েছে, আটে পড়েছে, আমি এখনও পর্যন্ত এই খেলার কোনো নিয়ম জানি না, বা এটাও জানি না যে এরকম নারকেল কারো বাড়িতে রেখে গেলে জন্মাষ্টমীর সময় তাকে খেলা দিতে হয় বা এরকম সবাইকে রান্না করে খাওয়াতে হয়। তো এই প্রথম আমার বাড়িতে হলো। তো দাদা বলছিল যে আয়ুষের জন্যই নাকি এরকম করেছে, যে আয়ুষের শরীরটা ভালো না, তো খেলা দিলে যদি আয়ুষ দেখতে ভালো পায়। আর বুঝতেই পারছো জন্মাষ্টমীর দিন এরকম সবার বাড়িতে কিন্তু রেখে আসে না, এটা নাকি ভাগ্যের দরকার হয় যার যার বাড়িতে নারকেল রেখে আসে।
বন্ধুরা সকাল সকাল পুজো দিয়ে নিলাম। চলো এবার বাজার এনেছে ঠাকুরের, চলো দেখাচ্ছি তোমাদেরকে। হ্যাঁ
পুরোটা লাগবে।
হ্যাঁ হ্যাঁ লাগবে। তো এই যে আর এখন সবজি কাটবো, সবজি কেটে ওই যে কাকিমা ওই ঘরটা মুছে দিচ্ছে। এবারে এই যে দেখো এখানে ঠাকুরের সবজি ফল টল যা আছে ওই ইয়েটা করে আমি পায়েসটা বসিয়ে দিই, তাহলে তাড়াতাড়ি হবে।
তো আজ নাকি নারকেল ওই যে তাপসদের বাড়িতেও রেখেছে, ওই যে তাপস বসে আছে, তো ওদের বাড়িতে খেলা ঠেলা সব হয়ে গেছে। ওরা তো অনেক সকালে উঠে, ওর মা তো সকাল সকাল নারকেল দেখে ফেলেছে। মানে যে সকাল সকাল উঠে তুলসী পাটে নারকেল দেখবে তাকে সকাল সকালই খেলা দিতে হবে। আর আমি যেহেতু আজকে লেট করে উঠেছি, সাড়ে আটটা বেজে গেছে, বেলা হয়ে গেছে, তো আমার একটু রেডি করতে সময় লাগছে। আর বুঝতেই পারছো একা একা মানুষ ভেবে চিনতে কত কিছু করতে হয়, মানে পরিমাণটা বুঝতে হয়, যেহেতু সবাইকেই খাওয়াতে হবে, নাই নাই করে সত্তর আশি জন একশো জনও হতে পারে। তো সেই হিসেবে সবজি চাল ডাল এগুলো আনিয়েছি আমি, যতটুকু আমি জানি, এতদিনে এত এত অনুষ্ঠান করেছি, যতটুকু আইডিয়া হয়েছে। তো তারপর জেঠিমাকে একটু ডাকলাম, জেঠিমা একটু সবজি কেটে দাও। তো তারপরে জেঠিমা এসে সবজি একটু কেটে দিচ্ছে। তো সবাই মিলেই দেখো এখানে সবজি রেডি করে নিচ্ছি। তো চলো বন্ধুরা, এবারে হচ্ছে ওই যে জেঠি শাশুড়ি মা বলছে আমি পায়েসটা আমি বানাই, যেহেতু জেঠি শাশুড়ি মা কৃষ্ণের মানে ভক্ত বৈষ্ণব আর কি, তো জেঠি শাশুড়ি মা যদি পায়েসটা বানায় তাহলে ভোগও দেওয়া যাবে আর কি। তো চলো আমি এখানে ওই যে চুলো চুলোর মধ্যে একটু পুজো দিয়ে নিচ্ছি, যেহেতু প্রথম পায়েসটা বসানো হবে। তো এবার আমি পায়েসের চাল ধুয়ে দিচ্ছি। বন্ধুরা আমার গলার পরিস্থিতি ভীষণই খারাপ, মানে জানি না হঠাৎ করে গলাটা এত ব্যথা, আর তার সাথে হঠাৎ হচ্ছে আবার শ্বাস প্রবলেম হচ্ছিল। মানে তোমাদের একটা কথা বলতেই ভুলে গেলাম, আজকে কিন্তু সকাল সকাল আমার ডাক্তার যাওয়ার কথা ছিল।
আর তো এইদিকে অর্ধেক আমি পায়েস বসাচ্ছি জেঠি শাশুড়ি মা, আমি তারপরে খিচুড়িটা বসাবো। খিচুড়ি আর লাবড়া আলাদা করার কথা ছিল, তারপর ভাবলাম যে রোদ, খিচুড়ি আর সবজি দিয়ে একসাথে করে ফেলি, লাবড়া আলাদা কিছু করবো না, একসাথে করবো আর কি, তো হয়ে যাবে। তারপরে তাড়াতাড়ি করে ওই যে আমাদের যে অধিকারী বলে আর কি, মানে যে পুজো দেয় আর কি, উনি আসবেন, তারপরে খেলা ঠেলা খেলে তারপরে সবাই মিলে প্রসাদ খাবে আর কি। তো চলো এখানে রান্নাটা হোক ততক্ষণে। যেদিকে সবাই মিলে সবজি কাটা হলো, দেখতে পাচ্ছ। বাবা, ও বাবা, বাবা হাঁড়িটা কই গো, বড় হাঁড়িটা?
দাও তো।
তো বন্ধুরা সকাল সকাল ডাক্তার এখানে যাওয়ার কথা ছিল, কিন্তু এই যে সকালে উঠে দেখলাম নারকেল রেখে গেছে, তাই কিছু তো অনুষ্ঠান করতেই হবে। আর আমার হচ্ছে অনুষ্ঠানের একটা ছুতা, মানে আমি একটুখানি কিছু পেলে আমার মন চায় আমি সবাইকে রান্না করে খাওয়াই, মানে কিন্তু এটা খাওয়াতে হয় আর কি আজকের দিনে। তো খেলা ঠেলা হবে একটু পরে। তো চলো এবারে হচ্ছে সবজিগুলো ধুয়ে নিয়ে এবারে হচ্ছে আমি খিচুড়িটা বসাবো। ডালটাকে এবার ভেজে নিচ্ছি।
তো বন্ধুরা আজকে আমি কতজনের জানি না খিচুড়ি রান্নার দায়িত্ব নিয়েছি। এই যে মুগ ডাল ভাজা হয়ে গেল, এই বাবা ধরাই তো যায় না,
একটু ভাস, আর একটু ভাস করে নাও
নামিয়ে নিচ্ছি।
এরকম করে।
আয়ুষ গেছে নিমন্ত্রণ করতে।
এটা এটি আবার কেন দাও?
এটাতে এখন সবজি ভাজবো, ভাইজা পরে হাঁড়ি বসাবো।
সবজি ইয়ে করো একটু।
হ্যাঁ সবজিটা ভাজতে লাগবে না।
এখন কি ডালটা ধুবে নাকি?
হ্যাঁ ডালটা একটু ধুয়ে আনবে এখন। এবার আমি এদিকে সবজিটা ভাইজে নিব।
ভাজার পর ধুবে।
সবজিটা একটু ভালো করে ভাজতে হবে, নাহলে না কেমন সাদা সাদা লাগবে আর কি। ভাইজে তারপর আমি হাঁড়িটা বসাবো আর কি।
ওখানে হলুদের প্যাকেট থেকে সব আনা আছে এক্সট্রা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটা ছোট ঘি আনা আছে ইয়েতে দেওয়ার জন্য।
ও হো বাদাম ছিল, একটু নারকেল কাইটা দিলেও খিচুড়িটা সেই ভালো লাগে।
সেই আমার বলে পছন্দ হয় না।
ইস
বাদাম নারকেল পড়লে আমার মাথা গরম হয়।
কেন ভালো লাগে তো, তুমি থোড়ি না খাবে, সবাই তো খাবে,
এটা কড়াই সব ধরবে
ধরবে না?
মনে তো হয় না।
তো চলো বন্ধুরা এবারে হচ্ছে সবজিটাকে আমি ভেজে নিচ্ছি সুন্দর করে। আর সমস্ত সবজি অল্প অল্প করে দিয়ে ভাজতে হবে, একবারে জায়গা আটবে না আর কি। হালকা একটু লবণ দিয়েই ভাজছি। তো নিজের হাতের রান্না যেমনই হোক না কেন বন্ধুরা, ভালো হোক খারাপ হোক, তবুও মন চায় যে নিজে হাতে সবাইকে এভাবে রান্না করে খাওয়াই, খুব ভালো লাগে। তো চলো সবজিগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি সবজিগুলোকে নামিয়ে নিচ্ছি।
দেখ খাপ খাবে না নাকি, পড়ে যায় নাকি হাঁড়িটা, পড়বে না তো?
হুম,
তো বন্ধুরা এদিকে সবজি নামিয়ে রাখলাম। দেখো যদি এটাকে একটু ফোড়ন ফোড়ন দিতাম তাহলে কিন্তু এটা ঘন্টই হয়ে যেত। তো থাক, নামিয়ে যখন ফেলেছি খিচুড়িতেই দিই, একবারে একটু পাতলা করে খিচুড়িটা করবো, একটু ঝাল লবণ সব ঠিক করবো। আমি জানি না কতটা আমি বানাতে পারবো, তবুও চেষ্টা করবো, ঠিক আছে? আর শাড়ি পরলাম না কেন বলো তো, শাড়ি পরলে রান্না করতে পারতাম না, আর লোকজন যেহেতু এখন আসেনি পরে শাড়ি পরবো, আর নাইটি পরে রান্নাটা করে নিই। তো এত বড় হাঁড়িতে জানি না কতটা কি আইডিয়া পাবো, কতটা কি খিচুড়ি কি পরিমাপ লাগবে, তবুও অন্যবার তো সবাই হেল্প করে, এবার নিজে হাতেই পরিমাণ করে বানাবো আর সবার মুখে রিভিউ শুনবো যে কেমন হয়। কোনো একটা অনুষ্ঠানের ছুতা আর সবাইকে খাওয়াতে বেশ মজা লাগে না, সিরিয়াসলি ভালো লাগে। সকালবেলা উঠে যখন শুনেছি এরকম এরকম সবাইকে খাওয়াতে হবে, বেশ একটা এনার্জি নিয়ে, না ঠিক আছে চলো চলো হয়ে গেছে। শুকনো লঙ্কা দিয়ে দিলাম, কম হবে কি শুকনো লঙ্কা? কম হবে তো। তেজপাতা, আর এই যাচ্ছে এবারে পাঁচ ফোড়ন। জিরে ফোড়ন দিলেও হয়, আমি একটু পাঁচ ফোড়নই দিই। বাপরে উঠে দাঁড়াতে হয় না তো।
পাঁচফোড়নের গন্ধটা অন্যরকম হয়।
এবারে যদি আজকে যদি রান্নাটা পরিমাণ মতো দিয়ে দেবো আদা। তো বন্ধুরা হাঁড়িতে জল দিয়ে দিয়েছি, আর সবজিগুলো হাঁড়ির একটু জল, চালটা সেদ্ধ হলে পরে সবজিগুলো দেবো। তো চলো এবার একটু বাইরে বসি।
এখনই ঠাকুর আসবে।
তো বন্ধুরা এই দেখো আমাদের খিচুড়ি হয়ে গেছে, এই এক গামলা আর এই যে এখানে যেটা নাড়া দিই, এই দেখো পাতলা করে নামাইছি, জানি না কতটা কি হবে, একটু পাতলা করে নামাইলাম।
ঠিকই আছে।
থালাতে দেওয়া যাবে রে, এত পাতলা গড়গড়ে পড়বে না, কথার কথা গড়গড়ে পড়ে যাবে না।
আরে জায়গায় এখনই কি তুই দিবি রে? না, তাও কিছু হবে না, জমে যাবে।
তাহলে একটু লবণ
তো চলো এবারে খিচুড়িটা আমার হয়ে গেছে, ঢেকে না ঢেকে রাখছি। আর এরপরে আর কি আমাদের মধ্যে অধিকারী বলে আর কি, মানে ওই বামন ঠাকুরের বউ আসবে আর কি। তো অধিকারী না, উনি বামন ঠাকুরের বউই আসবে আজকে, অধিকারী দিয়েও করানো যায় আর কি। তো যাই হোক, অধিকারী অন্য হয়, বামন অন্য হয়। তো চলো এবার ঢেকে রেখে ওইদিকে আমি ঠাকুরের কী কী লাগে গুছিয়ে দেবো। তো বন্ধুরা এইদিকে খিচুড়ি বানিয়ে তো ঘর দুয়ার এলোমেলো বাসন কোসনে, তো ভাবলাম চলো সব যখন ওইদিকে ঠাকুরের রেডি হচ্ছে, মানে হচ্ছে না মানে করবো, তার আগে ভাবছি বাসনগুলো একটু ধুয়ে মেজেই নেই ঠাকুরের, এগুলো সব নিরামিষ আর কি। তো সব কিছু যে ধুয়ে মজে মেজে রাখছি আর কি, কড়াই টড়াই যা আছে, তারপরে আর কি ঠাকুরের ফল টল বানাবো।
সব কিছু রেডি বন্ধুরা, এখন পুজো দিলে হয়ে যায়। ও পায়েসটা বের করে নাই ধরো,
তুমি এসে মেন বুড়ো, বুড়ো এসে মেন।
হ্যাঁ তো এই যে প্রসাদ দিব এখানে কাকিমা, দেই ওইখানে।
পানু গেল যায় এবার। ওই ছয়জন চা হলে তো হবে না। ভাবি যে স্নান করছে করবি এরা একবার ভাবি।
তো ওইদিকে ঠাকুরের সমস্ত কিছু রেডি করে আমি এদিকে স্না শাড়ি ঠাড়ি পরে নিয়ে চলে আসলাম, ভালো করে হাত পা ধুয়ে ধুয়ে নিয়েছি।
খেলা শুরু হবে এখনই, নারকেল খেলা। পার্টিসিপেট করছে অভিজিৎ বর্মন, আর হচ্ছে বিকি বর্মন, ভাস্কর বর্মন, আর হচ্ছে পানু দাদা। আরেকজন লাগবে তো খেলতে,
নালু নালু নারকেল ধরবে নাকি?
আরেকজন কায়?
ওই যে ঠেলে দেওয়া হবে বলে।
খেলো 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 খেলো।
আমার দুজন বার কর, তিনজন বার করবো।
হ্যাঁ হ্যাঁ খেলো, দেখ খেলে কেমন করে। আয়
আরে আমার অমন করে কাজ ধর বাইর করি আমরা। বাইর কর, করি গেলা।
বার করো, বার করো। নাও নাও নাও, দেখ কি শক্তি এক একজনের। খেলাও খেলাও খেলাও।
তুই পিছলে
ইস ইস, ব্যথা বোধহয় পায় আজকে। টানো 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 টানো।
খুলো না।
এ ওটা আরো।
তো বন্ধুরা এখানের খেলাটা হচ্ছে আয়ুষের পাপার হাতে নারকেলটা থাকবে, সেই নারকেলটাকে কেড়ে কুড়ে নিয়ে নিতে হবে। তো এই দেখো সবাই মিলে নিয়ে এবার হচ্ছে যে নিয়ে ঘরে নিতে, ঘরে নিয়ে রাখতে হবে। এই যে দেখো দাদাটা পেরেছে।
এখানে রাখো, ঠাকুরের ওখানটা রাখো। হ্যাঁ শেষ খেলা শেষ। ও দেখলোই না খেলা, ঘরে কে আবার রাগ হয়েছে। নাই ভালো খেলা হয় নাই, পারে নাই খেলতে। আমার খেলাটা বল সেই মজা হয়েছিল। হ্যাঁ একা ইমরা খেলি রে পায় না কতক্ষণ, আমার বাপ রে বাপ সেই কাড়াকাড়ি, ইমরা খেলি রে পায় না। টুন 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 খেলা হয়ে গেছে। হলুদ লাগাতে হয়, কি অবস্থা। দিদি লাগাবো?
বাবু ওলে সব খুলে দিয়ে আয়।
লাগাও,
আর ভিজা কাপড়ে না থাকিস ভাদর মাস।
তো ভাদর
দিব।
ওলে খুলিয়ে আর এক জামা উড়ি আসিয়া ওলে জামা প্যান্ট খুলে দিয়ে আরো আছে না।
না লাগবে না, এমন করে পড়লে ঘামিম না লাই।
আরে সাদা আমি না হয় খদ্দি একটা ডাবা লাগবে।
তো জামাটা খুলি ফেলেন।
হ্যাঁ জামাটা খোল।
তো বন্ধুরা বুনু ওরা এসেছিলো কালকে, আজকে কলকাতা থেকে সকালেই নামলো আমাদের কোচবিহারে। তো বুনুদেরকে সকালে আসতে বলেছিলাম, তো ওদের এখানে একটা কাজ এসেছিলো, সেই কাজটা করলো আর কি সকাল সকাল।
তো সেই জন্য আর আমাদের বাড়িতে সকাল সকাল আসতে পারলো না, তো ওরা একটু পরেই আসবে আর কি।
তো তো ওদেরকে আমি রেখে দেবো আর কি, রাত্রিবেলা যেতে দেবো না। তো রাতেও আবার রান্নাবান্না আছে। তো চলো ব্লগটা হয়তো এত বড় আমি কন্টিনিউ করতে পারবো না। তো এখানে সবাই এখন খিচুড়ি খাওয়া দাওয়া হবে, সবাই আবার চলে যাচ্ছিলো জানো তো, সবাই জানে না যে খিচুড়ি হয়েছে। তো তারপরে আমি আবার শাড়িটা চেঞ্জ করে নাইটি পরে আসলাম, কারণ শাড়ি পরে দেওয়া সম্ভব হবে না, এত গরম পড়েছে আর পুরো উঠান বাড়িঘর পিছলা হয়ে গেছে। তো সবাই আমরা জায়রা মিলে এখন সবাইকে পরিবেশন করে নেব।
ছন্দা গেল লাস্ট বোধহয়, ছন্দা সবার প্রসাদ নিয়ে যাচ্ছে। তো চলো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন হচ্ছে সব এগুলো গোছান গাছান হবে, ঠিক আছে। আরও যেন কে আসেনি, খিচুড়িগুলো বেঁচেছে রেখেও দিই, ঠিক আছে। এই ঘরগুলো এখন একটু পরিষ্কার করবো, রেস্ট নিতে হবে প্রচুর। ওই কাকিমা বারান্দাটা মুছে দিল, যাই হোক অনেকটা কাদা কাদা হয়ে গেছিলো, সবাই মিলে খেলাধুলা করলো না সেই জন্য।
তো দেখো এবারে হচ্ছে সমস্ত বসার আসনগুলো সরিয়ে নিচ্ছি, এগুলো আজকে আর ধোয়া হবে না, এগুলো কালকে ধোবো।
সেটা বল।
কোনটা?
বসে সোনামা, সোনামা দেখো কে এসছে, লোপাদি একদম কলকাতা থেকে চলে এসছে আমাদের বাড়িতে।
হ্যাঁ, আমি
আর এই যে বুনু আসছে, বুনু কি করে দেখো,
লেন্স খুলি।
ও চোখের মনি টেনে খুলছে।
চলো আমি সোনামা, আমি সোনামা, কুকু সোনা। এই যে দেখো বুনুরা ফ্রেশ হয়ে আসলো, কি ভালো লাগছে, দুইজন সেম নাইটি পরেছে। তো চলো এখন ওরা প্রসাদ খাচ্ছে, পরে দিদিকে আমাদের এখানে মোমো খাওয়াবো, পরে রাতে নিজে হাতে রান্না করে খাওয়াবো।
দারুণ হয়েছে খিচুড়িটা, খুব সুন্দর হয়েছে।
ভালো আছে, কিন্তু একটু পোড়া লাগছিল, তুই পোড়া পোড়া গন্ধ পাচ্ছিস?
না না ঠিক আছে, ভালো হয়েছে খেতে, খুব সুন্দর টেস্ট হয়েছে।
তুই জানোস তোর রান্না, তোর রান্না আমি সবসময় ভালো করি।
এখানে আশি একশো জনের রান্না।
তুই কোনদিন আমি খারাপ কইছি ক?
ইস,
কোনোদিন খারাপ কোনোদিন।
আগে ছোট থাকতে খালি আলু ভাজা বানাইতাম, ওইটাও বলে স্বাদ, জল জল কি আলু ভাজা বানাইতাম।
হ্যাঁ, কোনোদিন কইনি।
ওর কাছে দিদি ভীষণ প্রিয়, আবার দিদি যাই করুক না, ও বলে তো আমাকে।
সত্যি আমি কোনোদিনও কইনি।
প্রিয় মারাইছে আবার।
কিন্তু
হিংসুটের নাম্বার ওয়ান খালি তোমার নাম সাথে কইতেছে দেখা।
না, ই রাম,
ও হিংসুটি নাম্বার ওয়ান হলো মনটা পরিষ্কার।
সিরিয়াসলি।
কেমন করে।
আমার সাথে সাপে নেউলে সম্পর্ক।
তো চলো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো নেক্সট ব্লগে দেখা হচ্ছে, নেক্সট ব্লগে বুনুকে কী কী রান্না করে খাইয়েছি, কী বানিয়েছি সবটাই শেয়ার করবো তোমাদের সাথে। যেহেতু ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, কারণ রান্নাবান্না আছে, ভিডিও বড় হলে তোমাদেরও ভালো লাগবে না। তো নেক্সট ব্লগে সবটাই দেখতে পারবে। তো চলো টাটা, সবাই ভালো থেকো।